ধন্যবাদ Rangela Assam পেজের তরফ থাকিয়া যে বাইয়ে পাঁচ হাজার ইতিমধ্যে ফলোয়ার্স ডান করছেন, পাঁচ হাজার মানুষের মন জয় করছেন। গতিকে নিশ্চয় বাইরের মাঝে একটা পার্সেন্ট কিছু আছে, গতিকে আপনারা পাঁচ হাজার মানুষে আমার বাইরে ইলা সাপোর্ট দিছে। সোশ্যাল মিডিয়ার তাইন খুব আপ্রাণ চেষ্টা করতা ভালো কিছু করার লাগিয়া, কিন্তু ভাই নকল মানে সাপোর্টের খুব অভাব। গতিকে আজকে আমার বাইরে আমার পেজও লইয়া আইছি, আমার যত ভিউয়ার্স সকল আছেন আপনারা দিল খুলিয়া আমার এই বাইরে সাপোর্ট দিবা। তানোর পেজের নাম আবারও আমি কই আর কে ব্লগস এস টেন। গতিকে আপনারা যদি সেই পেজটাত গিয়ে একবার ভিজিট করিয়া আইন ভাই, আপনার তোর ভালো লাগবো। বিশেষ করে আমার বাইরে একটু মায়া করবা। আর সোশ্যাল মিডিয়াত যে বা যারা বালা কোনো কন্টেন্ট নিয়ে কাজ করেন, সমাজের বালা কিছু সবসময় চিন্তাধারা করেন, আমরা কর্তব্যই লগিয়া ইটা বাইন তোরে আমরা সবসময় আগুইয়ে দিতাম। গতিকে আজকে তাইন আসিমগঞ্জ তানোর পাঁচ হাজার ফলোয়ার্স ডান হয়েছে বলিয়া তাইন একটা মিট আপ করছেন, একটা ছোট্ট কেক কাটিছেন আমরা নিয়া সবরে ইনো যত কন্টেন্ট ক্রিয়েটার সকল আসলা বেজান আসলা, কিন্তু মানে কিতা কইতাম আপনার ধরে ফুর্তি কি জিনিস মানে বিরাট আকারে ফুর্তি করছি। তো আমি দেখছি চাইয়া যে বাইর মন একটা অনেক বড়, যদি পাঁচ হাজার ফলোয়ার্স তাই কমপ্লিট করিয়া এত বড় মানে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করছেন, যদি আল্লাহ দেন তানোর পঞ্চাশ হাজার যদি সে তানোর পেজও ফলোয়ার্স কমপ্লিট হইন তে তাই কিতা করবা বুঝরানি। গতিকে ইটা হইলে কি ভাই উদার মনের মানুষ, আর এরারে আপনারা সব সময় সাপোর্ট দিতা, সবসময় আগুইয়া দিতা। আর দেখুন সোশ্যাল মিডিয়ার যত পেজ আর সকল আছেন এরা আপনারা সব সময় সহযোগিতা করতা, সাপোর্ট দিতা। কিতা লাগি জানেননি? আজকে দেখবা এই সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার সকল সোশ্যাল মিডিয়াত অ্যাক্টিভ আসেন হিসাবে গিয়া অনেক কুকর্ম আকাম কুকাম বা অনেক অশ্লীলতা বহুত কিছু মানে এটা বাইনতে বা আমরা সারাই মিলিয়া প্রতিবাদ করি। আর এই প্রতিবাদ করি দিকে সম্মানের দিকে চাইয়া অনেক মানুষ ইটা তাই বিরত থাকেন, কাজ করেন না। আর যেটাই একেবারে খাল চামড়া সারা ফালাই দিছুন নানি ওটা কিছু সংখ্যক কাজ করেন, তবে এরারেও ইনশাল্লাহ খুব জলদি আমরা মুঠি থারাই দিমু। গতিকে আপনারা আমরারে আরো মনোবল দিবা, আরো আমরারে সাপোর্ট দিয়া ভালোবাসা দিবা, তখন আমরা আপনার কাছে যতক্ষণ সাপোর্ট পাইমু এই সাপোর্টের দ্বারা আরো বড় কিছু আমরা করতে প্রস্তুতি নিমু। গতিকে বেশি বেশি করি আমরা আপনারা এইরকম সাপোর্ট দিবা। ভাই আপনি কিচ্ছু কইতা নি আমার Rangela Assam পেজও আমার ভিউয়ার্স সকলের কিছু কক।
আসসালামু আলাইকুম।
ইনস্টাগ্রামে
তো আজকে আমাই আমার ই বাইরে ভাইয়া অনেক বেশি খুশি হইছি। তো খুশি হইবার মূল উদ্দেশ্য হইল গিয়া আজকে আমার পাঁচ হাজার কমপ্লিট হয়ে গেছে, ওই হিসাবে মনে করো আমার বাইরে মনে করো ইনভাইট করছি করিয়া অনেক বেশি খুশি হইছি। আর যাতে আপনাইতে ওলা বেশি বেশি ভালোবাসা দিতা জেলা আজকে দিয়া যাইতে পাঁচ হাজার কমপ্লিট করিয়া দিছই, আরো বেশি বেশি মানে ভালোবাসা দিয়া যাইতে আপনাইতে। আর।
পাঁচ হাজারে আমার বাইরে পাঁচ লাখ বানাইয়া দিতা।